Hello friends, welcome my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে রাত্রি 9টা। তো বেশ কিছুদিন ভাড়া ছিল না, তাই বাড়িতে বসেছিলাম, ওই কারণে ভিডিও দিতে পারিনি তোমাদের। তো ফাইনালি আজকের একটা বুকিং পেয়ে গেছি। তো এই মাত্র আমি বাড়ি থেকে বেরোলাম। তো চলো লোডিং পয়েন্টে গিয়ে কথা হচ্ছে, কি লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, কী ব্যাপার, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, অলরেডি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি, এইমাত্র এলাম। তো আসার সঙ্গে সঙ্গে আমি গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের নন্দীগ্রাম পল্লী উৎসব। তো মেলা শেষ হয়ে গেছে। তো এই মেলাতে দোকান বসেছিল, ওই মালপত্র নিয়ে যাব। তো ভাঙা মেলা চলছে, দেখতে পাচ্ছ কিছু কিছু দোকান এখনও আছে। তো বন্ধুরা, আমাদের গাড়ি এইমাত্র এই যে দাদারা লোড করা শুরু করলো। তো বেশ কিছু মাল লোডিং করা হয়ে গেছে, আর কিছু মাল এইদিকে আছে, আর এইদিকেও কিছুটা আছে। এই মালগুলো লোডিং করা কমপ্লিট হওয়ার পরে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো ফাইনালি আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি অলরেডি। এই মুহূর্তে আমাদের এই নন্দীগ্রাম বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো এখন বাজে প্রায় রাত্রি 12টা। তো আজকের আমাকে সারা রাত্রি জার্নি করতে হবে। তো চলো যাওয়া যাক। অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করার জন্য হোটেলে চলে এসেছি। অলরেডি যে খাবার দিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো ডিজেল ভরিয়ে নেবো, দাদাকে পয়সা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে যে আমাদের মিলননগর টোল প্লাজা চলে এলাম। এখানে টোলটা কেটে নেব।
এই ফুল একটা দাও তো, মালা একটা দাও, দাও একটা দাও। তো আমরা দীঘা মেচেদা রুটটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এই যে কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরলাম। বর্তমান আমরা এখন এই যে কোলাঘাট ক্রস করছি। এখন রাত্রি প্রায় 1:30 বাজে, পৌঁছতে অনেকটাই টাইম লাগবে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। তো এখন রাত্রি বাজে প্রায় 3টে। তো এখানে টোলটা আমাদের গাড়িতে নেয় 205 টাকা। এই কেটে নিল, বেরিয়ে যাচ্ছি এবার এখান থেকে। তো আমি এই মুহূর্তে কোনামোড় চলে এলাম। তো বাঁ দিকে সাঁতরাগাছি চলে যাচ্ছে, সাঁতরাগাছি হয়ে কলকাতা যায়। তা আমরা এই যে ডানকুনির রুটটা ধরে সোজা বেরিয়ে যাচ্ছি। বর্তমান দিল্লি রোডেই আছি। আমরাও কলকাতা ঢুকবো, কিন্তু অন্য ব্রিজ হয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো বলতে বলতে আমরা এই মুহূর্তে বালি টোল প্লাজা চলে এলাম। টোল কেটে নিলাম। তো এখানে টোলটা কত নেয় ঠিক আমার খেয়াল নেই। তো ফাস্ট্যাগে কেটে নিয়েছে, যদিও মেসেজ চলে আসবে একটু পরেই, তাহলে দেখা যাবে কত কেটেছে। বন্ধুরা, ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি, এইমাত্র এলাম। তো এখন বাজে ভোর 4টে। তো গাড়ি আমি সাইডে লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। তো দেখা যাক। তো বন্ধুরা, ফাইনালি আমাদের গাড়ি খালি হয়ে গেছে। তো খালি হওয়ার সঙ্গে সঙ্গে আমি দাদার কাছ থেকে পেমেন্ট নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
তো তোমাদেরকে বলা হয়নি এটা কোন জায়গা, এটা হচ্ছে নৈহাটি বড়মার মন্দির, মন্দিরের পাশেই একদম। তো মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই, সকাল না হলে তো মন্দির খুলবে না, সেই কারণে আমি রিটার্ন এর জন্য বেরিয়ে চলে এসেছি। তো আবার কোনো দিন যদি আসি তাহলে অবশ্যই মায়ের দর্শন করে যাব। খুব ইচ্ছা ছিল যাওয়ার, তো পারলাম না যেতে। শুভ সকাল বন্ধুরা। তো আমি এই মুহূর্তে এই যে বেলগড়িয়া ক্রস করে বেরিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি প্রায় 50 কিলোমিটারের বেশিও পথ অতিক্রম করে চলে এসেছি। তো এই ব্রিজটা অবশ্যই অনেকেই চেনো। তো এই ব্রিজটা কোন ব্রিজ কমেন্ট করে জানাবে। আবারও এই যে বালির টোল প্লাজা চলে এলাম। তো ফার্স্ট টাইম আমাদের এখানে 180 টাকা কেটেছিল, এই যে কেটে নিল। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন সকাল টাইমটা জাম কম আছে, তো এখন যদি আমি একটু টেনে বেরিয়ে যাই তাহলে জাম্পে পড়তে হবে না। তো বন্ধুরা দেখো, একটা প্রাইভেট কার খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করেছে। তো পুলিশ চলে এসছে, আমাদেরকে বেশি দাঁড়াতে দিল না। আমি বর্তমান আবারও কোলাঘাট চলে এলাম। তো এই মুহূর্তে আমরা খড়গপুর কলকাতার ন্যাশনাল হাইওয়ে যে ওটাতে আছি। তো এরপরেই আমরা হলদিয়া মেচেদার যে রুটটা ওটা ধরে নেব, এই রুটটা ছেড়ে দেব। বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ, হলদিয়া বাঁ দিকে চলে যাচ্ছে আর সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দেবে।
তো আজকের আমাদের রাস্তা জার্নি ছিল টোটাল 320 কিলোমিটার মতন। তো পাম্পের ডিজেল নিলাম 2500 টাকা মতন। আর আজকের আমাকে 3টে টোল ক্রস করতে হয়েছে। তো 3টে টোল মিলিয়ে 850 টাকা মতন গেছে। তো বন্ধুরা এখন বাজে সকাল 8টা। তো আমি এই যে আমাদের নন্দকুমার চলে এলাম। তো এত তাড়াতাড়ি নন্দকুমার ঢুকে যাব ভাবতে পারিনি। সকাল সকাল তো একটু জাম কম ছিল, তাই ট্রেনে বেরিয়ে চলে এসেছি। আর এই যে সিগন্যাল পড়ে আছে, দাঁড়িয়ে আছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।